আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব জিওশিট নিয়ে, যা বর্তমানে কৃষি, খামার, ফিশারি এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। জিওশিট মূলত একটি শক্তিশালী ও টেকসই শিট, যা পানি ধারণ, মাটি রক্ষা এবং পরিবেশবান্ধব ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশে যেহেতু কৃষি ও মৎস্য খাতের ব্যবহার বেশি, তাই জিওশিট এখন একটি অত্যন্ত কার্যকর সমাধান হিসেবে পরিচিত। জিওশিট সবচেয়ে বেশি ব্যবহার হয় ফিশারিতে, পুকুরের পাড় মজবুত করতে, পানি ধরে রাখতে এবং গরু, হাঁস, মুরগি ও ছাগলের খামারের শেড তৈরি করতে। এবার আসি এর গুণাগুণে। জিওশিট অত্যন্ত টেকসই এবং সহজে ছিঁড়ে যায় না। এটি পানিরোধে খুব কার্যকর, ফলে পানি অপচয় কম হয়। এটি হালকা হওয়ায় বহন ও স্থাপন করা সহজ, পরিষ্কার রাখা সহজ এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি টিকে প্রায় দশ পনেরো বছর, তাই দীর্ঘমেয়াদে খরচ সাশ্রয় করে। আমাদের জিওশিট কেন নেবেন? আমাদের কাছ থেকে আপনি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির জিওশিট, যা মানসম্মত উপাদান দিয়ে তৈরি। দাম মানের তুলনায় সাশ্রয়ী, তাই রিটেইল ও হোলসেল উভয় গ্রাহকের জন্যই উপযোগী। আপনি যদি আপনার কৃষি, খামার বা প্রকল্পের কাজে মানসম্মত জিওশিট নিতে চান, তাহলে আর দেরি কেন? পণ্য সংগ্রহ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।